প্রথমে আমরা মোগল যুগের ইতিহাস থেকে সম্রাট Ourangajeb এর বিখ্যাত বক্তব্যটি শুনে আসি। তিনি বলেছেন, মুসলমানদের অশিক্ষিত বানিয়ে না রাখলে ওরা আবার হিন্দু ধর্মে ফিরে যাবে। ওদের সামাজিক শিক্ষা ব্যবস্থার থেকে দূরে রাখতে আমি মাদ্রাসা শিক্ষা ছড়িয়ে দেব। বইটির নাম তফসির এ Ourangajeb, পৃষ্ঠা নং 234। সম্মানিত দর্শক, কিছু বোধগম্য হচ্ছে? আজকের পর্বে আমি আমার বক্তব্য বেশি করে বলবো না, কিছু মুসলিম স্বনামধন্য ব্যক্তির বক্তব্য শোনাবো। কেন হিন্দুরা বিদেশে গিয়ে বড় বড় চাকরি, উকিল, ডাক্তার, প্রযুক্তিবিদ, নিদেন পক্ষে অধ্যাপক ও শিক্ষক হয়, আর মুসলিমরা বিদেশে গিয়ে ঝাড়ুদার, ড্রাইভার ও মেথরের কাজ করে, অর্থাৎ সমাজের নিম্ন শ্রেণীর কাজগুলো করে। যদিও কোনো কাজ ছোট নয়, এমনকি মুসলিমদের নয়নমণি সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান বিভিন্ন দেশ থেকে আগত আর লেবার শ্রেণীর মুসলিমদের সৌদি আরবে ঢুকতে দিতে রাজি নয়, বরং তিনি ভারত থেকে স্কিল লেবার অর্থাৎ কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত লোকেদের নিতে আগ্রহী। সৌদি আরবে ওপেন মদ খাওয়ার পারমিশন দেওয়া হয়েছে। বাংলাদেশ, পাকিস্তান ও ভারত থেকে যেসব মুসলিম মেয়েরা কাজের সন্ধানে সৌদি আরবে যায়, তাদের বেশিরভাগই দেহ ব্যবসার জন্য যায়। বাংলাদেশের সামাজিক যোগাযোগ মাধ্যমে একটু লক্ষ্য রাখলেই এ সংক্রান্ত বহু ভিডিও পাবেন। তাদের যেমন নিম্নরুচির কাজ, তেমনি তাদের মুখের ভাষাও নিম্নরুচির। সম্মানিত দর্শক, তবে শুনুন তাদের ভাষা।
হিন্দু খানকির ছেলেরা, পশ্চিম বাংলার খানকির ছেলেরা, পুলিশ ছাড়া মাঠে লাভ, তোদের মারে চুদে দেবো, 24 ঘন্টা হিন্দু মুক্ত বাংলা করে দেবো। বেশ্যার পেটের ছেলেরা, শ্রীরাম শ্রীরাম তোদের মারে গুঁজে দেবো। খানকির ছেলেরা, বিজেপি তোদের মারে গুঁজে দেবো। চলে আয়, মার দুধ খেয়ে যাইস খানকির ছেলেরা, চলে আয়। 24 ঘন্টায় বাংলা মুক্ত করে দেবো খানকির ছেলে, হিন্দু মুক্ত বাংলা করে দেবো। হিজড়া মাগির ছেলেরা, খানকির ছেলেরা ক্ষমতা নেই দম দেয়। হিজড়া মাগির ছেলেরা কোন মৌলভী সাহেবদের ধরে ধরে ঠাঙাচ্ছিস, আমাদের কাছে আয় খানকির ছেলেরা, আমরা জীবিত আছি, আয় আমাদের কাছে আয়, ওদের মারে চুদে দেবো খানকির ছেলে। পশ্চিম বাংলায় হিন্দু মুক্ত বাংলা করে দেবো খানকির ছেলে, পুলিশ ছাড়া মাঠে লাভ, 24 ঘন্টা লাগবে না তোদের মারে চুদে।
দর্শক হয়তো বলবেন অশিক্ষিত মূর্খ মুসলিমদের ভাষা। আসুন আমরা একটু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপক মাননীয় সেফুতুল্লাহ খানের ভাষা শুনে আসি।
শেখ হাসিনা হারামজাদি কুত্তার বাচ্চা, তোর দাঁত ফালাই দেবো, বেয়াদব কোথাকার।
মাননীয় Sefuda কে তো আর অশিক্ষিত লোক বলা যাবে না, এ জাতির ভাষা এমনি। এবার আসুন আমরা একটু এক মাদ্রাসা শিক্ষিত মুসলিম মৌলানার বক্তব্যটি শুনে আসি।
আমার ভাইয়ের সাথে আমার বিবাহ জায়েজ, কিন্তু আমার ভাইয়ের সাথে আমার মেয়ের বিবাহ কি জায়েজ?
হ্যাঁ, যখন মাকে বিবাহ করতে পারে তখন তার মেয়েকে তো বিবাহ করতে পারবেই।
তিনি বলছেন মা বোন কন্যাকে বিয়ে করা ইসলামে জায়েজ, অর্থাৎ বৈধ। সম্মানিত দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন ইসলাম কেমন শান্তির ও মানবতার ধর্ম। এই জন্যই নিজের পালিত পুত্রের বউকে বিয়ে করেছিল মোহাম্মদ। আর একটি ভিডিওতে দেখা যাচ্ছে মাদ্রাসার একটি দুধের বাচ্চা বলছে সে বড় হয়ে Sahid Gaji হবে, অর্থাৎ জঙ্গি হবে।
आपका क्या नाम है? आप बड़े होके क्या बनोगे? तो क्या करोगे? शहीद होऊंगा। किधर गोली खाओगे उमर? इधर। किसके लिए लड़ोगे? कश्मीर। अब आप पूछो शादी से जो उमर कैसे करोगे आप? बम ब्लास्ट कैसे होगा बताओ ना, कैसे क्या बांधोगे, कैसे करोगे?
এ বিষয়গুলো সমাজ মাধ্যমে বেশি করে আলোচনা হওয়া প্রয়োজন। যেসব হিন্দু মেয়েরা মুসলিমদের বিয়ে করতে আগ্রহী তারা দয়া করে আমার ভিডিওটি দেখুন, তারপর সিদ্ধান্ত নিন। মুসলিম চিন্তাবিদদের কাছে আমার প্রশ্ন, পৃথিবীতে যত জঙ্গিদের দেখা মেলে তা 99%ই কেন ইসলাম ধর্মাবলম্বী? সম্মানিত দর্শক, আপনার যদি কোনো কারণ জানা থাকে তবে কমেন্ট করে উত্তর দিন। আসুন এই আরেকটি ভিডিওতে। এক অর্ধবয়সী মুসলিম মহিলা বলছে সে 50-60টি বাচ্চা জন্ম দিতে আগ্রহী, কারণ তা আল্লাহর দান। তাহলে প্রশ্ন, হিন্দুদের ট্যাক্সের টাকায় আপনারা বিনামূল্যে রেশন ও অন্যান্য সুযোগ সুবিধাগুলি পাচ্ছেন, সেগুলো কি আল্লাহ এসে দিয়ে যাচ্ছে? হিন্দুদের ট্যাক্সের টাকায় জীবন ধারণ করা কি হারাম নয়? হিন্দুদের ট্যাক্সের টাকায় হজে যাচ্ছেন, সেটা কি হারাম নয়? আপনারা যে বিনা পয়সায় রেশন নিচ্ছেন তা কি মোদিজির বাপের টাকায় দিচ্ছে মোদিজি? না এই দেশের শতকরা 85 ভাগ হিন্দু ট্যাক্সের টাকায় দিচ্ছে? আসুন শেষ ভিডিওতে।
बच्चे होने चाहिए फिर।
हमारे अल्लाह की देन है, जितने भी दे, जितने भी दे, 10 हो, 12 हो, 25 हो, जितने भी हो, हमारे यहाँ बच्चे बंद नहीं होते।
বাংলাদেশে একটি হিন্দু বাচ্চা মেয়েকে অপহরণ করে নিয়ে এসে কিভাবে জোরপূর্বক ধর্মান্তরিত করে অর্ধবয়সী এক মুসলিমের সাথে বিয়ে দিচ্ছে তা দেখানো হয়েছে। সামনেই কোর্ট পেপার রাখা আছে এবং মুসলিম মহিলারাও সরাসরি এই কাজের সহিত যুক্ত। আমার এই ভিডিওটি যদি মুসলিম চিন্তাবিদদের চোখে পড়ে তাহলে নিশ্চয়ই কমেন্ট করে উত্তর দেবেন। বাংলাদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তারা নিশ্চয়ই কমেন্টে উত্তর দেবেন। গালাগালি বা খুনের হুমকি দিয়ে কোনো লাভ হবে না। যুক্তিপূর্ণ উত্তর দিন। Uttarer Kantho তাৎক্ষণিক কোনো খবরের চ্যানেল নয়, এডুকেশনাল ও ইনফরমেটিভ চ্যানেল। এই চ্যানেল খবরের ভিতর থেকে খবর বের করে আনে। Uttarer Kantho সর্বদাই বাস্তব ও সত্য কথা বলে। আরও এই ধরনের ভিডিও পেতে দয়া করে এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন, আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখুন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অন্ততপক্ষে 10 জনের মধ্যে ভিডিওটি শেয়ার করুন। Uttarer Kantho দেশের কথা বলে, দশের কথা বলে। আপনারা চোখ রাখুন উত্তরের কণ্ঠের পর্দায়। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। খুব শীঘ্রই ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকুন, ভালো থাকুন।